রাজ্য অফিস সম্পাদক, হ্যাঁ, বাকিরা রাজ্য কমিটির মেম্বার। বিরোধী নেতৃত্ব আক্রান্ত হয়েছে, বিরোধী নেতৃত্বকে ব্লকের ভেতর থেকে টেনে হিঁচড়ে বের করে দেওয়া হয়েছে, মিটিং করতে দেওয়া হয়নি। আমি সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক, আমি নিজে এগারোই জুলাই বিডিওর তেপানিয়া ব্লকে মিটিংয়ে গেছি, সেখানে আমার উপরে আক্রমণ হয়েছে এবং আমাকে মনোনয়নপত্র আনতে দেওয়া হয়নি। আমার চশমা, আমার ব্যাগ সব কিছু নিয়ে নেওয়া হয়েছে, মোবাইল পর্যন্ত ছিনতাই করে নিয়ে গেছে বিডিও, এসডিপিও, ওসির সামনে। কাজে আমরা সিপিআইএমএল রাজ্য কমিটি আমরা সামগ্রিকভাবে যেটা লক্ষ্য করলাম পরিস্থিতি, যে যেখানে গণতন্ত্র নেই, সংবিধানের প্রতিটি স্তম্ভ যেখানে আজকে বিধ্বস্ত, ডিজিপি, আপনার নির্বাচন, যিনি রাজ্য নির্বাচন কমিশনার অফিস থেকে শুরু করে D G P, S P, D M, B D O, এই পর্যন্ত প্রতিটা স্তম্ভ তারা একেবারে মানে নতজানু হয়ে গেছে শাসক দলের কাছে। বিজেপি এবং রাজ্য সরকার যা বলছে তারা তাই করছেন, বিরোধীদের কোনো কথা শুনতে রাজি নয়। তো বিরোধী মুক্ত করার জন্য নির্বাচনের প্রথম দিন থেকে যেভাবে বিরোধীদেরকে বের করে দেওয়া হচ্ছে, প্রতিটি পদক্ষেপে বিরোধীদের উপর যেভাবে আক্রমণ করা হচ্ছে, জেলা পরিষদের সিপিএমের মনোনীত প্রার্থী দক্ষিণ ত্রিপুরা জেলায় বাদল শীল খুন হয়ে গেছে। হ্যাঁ, একাধিক বিরোধী নেতৃত্ব যারা আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আছেন, কর্মীরা ভর্তি আছেন। জিতেন চৌধুরী বিরোধী দলনেতা, তিনি নিজে মনোনয়নপত্র দিতে গেছেন তার দলের লোকদের নিয়ে, সাতচান ব্লক, নলছড় ব্লক, আপনার পোয়াংবাড়ি ব্লক, সেখানে তার উপরে পাথর নিক্ষেপ করা হয়েছে, ইট নিক্ষেপ করা হয়েছে, ঠিকভাবে দিতে পারেননি। সাতবারের এমএলএ সুদীপ বর্মন তিনি আক্রান্ত হয়েছেন তেপানিয়া ব্লকে। কাজে এই নির্বাচন আমরা মনে করি যে যেখানে পঁয়ত্রিশ শতাংশ আসনে এখন টিকে আছে এবং গতকাল যেটা মনোনয়নপত্র পরীক্ষার দিন শেষ হয়েছে, সে গতকাল আরও মনোনয়নপত্র প্রত্যাহার করেছে বিরোধীরা। আমি আপনাদের বলছি, আমাদের আপনার বাগবাসা পঞ্চায়েত, যুবরাজনগর ব্লক, হ্যাঁ, আপনার প্রার্থীর নাম হচ্ছে অনিমা পাল সিংহ, ওনার স্বামীর নাম টিপু সিংহ। তিনি একটা টমটম চালান, টুকটুক চালান। এই টমটমটাকে ধর্মনগর শহরে আটকে রাখা হয়েছে, সিজ করে নিয়েছে বিএমএস, যে যদি প্রার্থীপদ প্রত্যাহার না করে তাহলে তাকে তার এই গাড়িটি, ই রিক্সাটি দেওয়া হবে না। এখন তারা কমপ্লেন করতে যাচ্ছে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং রিটার্নিং অফিসারের কাছে। তো এই যেখানে অবস্থা, আজকে যারা তিরিশ পঁয়ত্রিশ শতাংশ প্রার্থী আছে তারা বাড়িঘরে থাকতে পারছে না, তাদের কোনো নিরাপত্তা নেই।
রাজ্যের উচ্চ আদালত, মাননীয় আদালত ডিজিপিকে নির্দেশ দিয়েছে যে প্রার্থীদের নিরাপত্তা দিতে হবে। কোথাও প্রার্থীদের কোনো নিরাপত্তা নেই, প্রতিটা বাড়িতে আক্রমণ হচ্ছে। সেটা মধ্য ভারতচন্দ্রনগর ব্লক, ঋষ্যমুখ ব্লক, উদয়পুরের যে কয়েকটা প্রার্থী আছে তাদের বাড়িতে, আপনার সাতচানে আমরা দেখলাম, পোয়াং বাড়িতে দেখলাম, সমস্ত প্রার্থী গতকাল তারা প্রত্যাহার করে নিয়েছে। কাজে এই নির্বাচন সম্পূর্ণভাবে প্রহসনে পরিণত হয়ে গেছে। আমরা রাজ্যের মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এই নির্বাচন, হ্যাঁ, প্রত্যাখ্যান করুন। বিরোধীদের মুক্ত করার যে নির্বাচন, যেখানে গণতন্ত্র এবং সংবিধান কিছুই নেই, সেই নির্বাচনকে প্রত্যাখ্যান করুন, বয়কট করুন। এই নির্বাচন সিপিআইএমএল রাজ্য কমিটি সমগ্র রাজ্যবাসীর কাছে আহ্বান রাখছে যে গণতন্ত্র পুনরুদ্ধার না হলে, গণতন্ত্র রক্ষা করতে না পারলে এই নির্বাচন কোনোভাবেই, গ্রামীণ সরকারের এই নির্বাচন কোনোভাবেই বিজেপি করতে দেবে না। এটাই তাদের মানে অবস্থান, তারা এটাই করছে, কিছুই তারা তোয়াক্কা করছে না। কাজে এই পরিপ্রেক্ষিতে নির্বাচন প্রত্যাখ্যান করার, বয়কট করার কথা।